প্রিয় বন্ধুরা, বউকে একটু হেল্প করুন, বউকে একটু সাহায্য করুন, তাহলে বউ অনেক খুশি হবে। তো আমি এখন কাটতাছি মাংস। মাংস কাটা শেষ, এখন দেব সয়াবিন তেল, সাথে দেব সরিষার তেল। তো প্রিয় বন্ধুরা, এখানে দেব পেঁয়াজ, কাঁচামরিচ ইত্যাদি। তো এভরিথিং আসলে প্রিয় বন্ধুরা সবাই একটু দেখবেন। আমি আসলে নিজে রান্না করে যেভাবে মাংস খাই, সে রান্নাটা আসলে আমার বাসার লোকজন অন্যরকমভাবে খায়। আমি খাই একদম ছোট ছোট পিস করে। তো দেখুন আজকে আমি নিজ হাতে রান্না করতেছি। এখানে দিলাম মরিচের গুঁড়া, সাথে দিলাম ধনিয়া গুঁড়া, আরও আছে তারা। এখন দিলাম হলুদের গুঁড়া, তারপরে দেবো আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, আরও ইত্যাদি এলাচ মেলাচ সাথে আছে জিরা বাটা। তো এখন দেবো আমি আরও অন্যান্য মশলা। তো আমি বাইরের কোনো মশলা ইউজ করি নাই। তো প্রিয় বন্ধুরা, আমি আসলে আগে আগে থেকেই একটু রান্নার প্রতি এক্সপার্ট। তো আমি নিজ হাতে রান্না করে খাবো এখন দেখবেন। তো আমি যেভাবে মাংস রান্না করি, তো বাসার লোকজন সেভাবে রান্না করে না। আমি মাংস অনেক ছোটো ছোটো পিস করি। তো পিস করলে কি হয়, মাংসটা অনেক মজা লাগে। তো এখন আমার রান্নাটা দেখবেন। তো যারা যারা রান্না করেন বা করা শেখেন তারা আমার ভিডিওটা একটু দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। তো এখন আমি মাংসর সাথে মশলাগুলো কষাবো। তো মাংসগুলো নেড়ে চেড়ে দিব, আর তারপরে কিছুক্ষণ আমি মাংসগুলো ঢেকে রাখবো। তো আমার রান্নার স্টাইলটা কিন্তু অন্যরকম। তো আমার রান্নার স্টাইলটা হচ্ছে আমি এখানে প্রায় পনেরো থেকে বিশ মিনিট মাংস ভাজা ভাজা করব। পানি ছাড়া শুধু তেল দিয়ে ভাজা ভাজা করবো। ভাজা ভাজা করলে মাংসটা টাইট হবে এবং কি ভুঁড়ির মতো, গরুর ভুঁড়ি ভাজা যেমন হয় সেরকম হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি একটু পানি দেব, সামান্য পরিমাণ পানি, না দিলেই না। কিন্তু এখন দেবো আদা বাটা, জিরা বাটার যে পানি থাকে সে পানিটা। তো কিছুক্ষণ পরে আমি এখানে আরও দুই বাটি পানি দিয়েছি। তো এখন আমি জাল করবো প্রায় আধা ঘন্টার উপরে, পঁয়ত্রিশ মিনিট। তো দেখুন প্রিয় বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। সকলে ভালো থাকবেন, সকল দাওয়াত রইল, খোদা হাফেজ।